এবং গাইবান্ধা সীমানা।
জামালপুর শুরু।
হ্যাঁ, মানে দুটার সীমান্ত এলাকায় থাকে, দুই জেলার।
আচ্ছা, মানে এমনি তো পড়ছে হইলো গাইবান্ধা, তাই না?
মূলত আমরা ঠিকানা হলো গাইবান্ধা,
ইয়ে আপনার তাহলে থানা কোনটা?
থানা গাইবান্ধা সদর।
সদর। আহ,
জি। আসছিলেন কি এদিকে কোনো সময়?
গাইবান্ধা না, গাইবান্ধা যাইনি।
<chuckles>
গাইবান্ধা যাইনি, বগুড়া গেছিলাম, শেরপুর গেছি, ময়মনসিংহ গেছি।
ও, ওই লাইনে গেছিলেন তাহলে।
জি।
ময়মনসিংহ থেকে জামালপুর কাছে। আমরা চলাচল গাইবান্ধা জামালপুর দুদিকেই আছে।
না, ইয়ে ইয়ে গেছিলাম, শেরপুর গেছিলাম, তারপরে বগুড়া গেছিলাম, ময়মনসিংহ।
ও, আপনার বাসা তো ঢাকা না কোন জায়গায়?
আমাদের ঢাকা হইল আশুলিয়া, সাভার আশুলিয়া। ওই যে উত্তরা মেট্রো রেল স্টেশন আছে না, উত্তরা উত্তর, ওই স্টেশন থেকে আপনার মনে করেন 10-15 মিনিট লাগে আমাদের এখানে আসতে।
ও, হুম হুম। জি। ও, গাজীপুরেও থাকছি অনেকদিন আমরা। গাজীপুর ওইদিকে, ঢাকার উত্তরে খুব যাওয়া হয়েছে কম আর কি।
আহ,
ইনিশিয়াল মনে হয়েছে নাকি। ইয়ে,
গাজীপুর কোন জায়গায় আছিলেন?
গাজীপুর ভাওয়াল কলেজের ওখানে ছিলাম, গাজীপুর চৌরাস্তা।
তাই? তাহলে তো এদিকে চিনেনি।
আসেন ভাই এদিকে আইসা ঘোরাফেরা করেন। বাদামের সময় আসেন, আর কিছুদিন পরে আসেন, আসলে এখানকার।
বাদাম বাদাম আপনাদের ওদিকে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের। <coughs>
হয়। কি বাদাম? চীনা বাদাম?
হুম, সিনেমা।
কি কি মাটি কি? লাল মাটি নাকি
এই যে বালু মাটির ভিতরে।
লাল?
না, লাল মাটিতে না, বালু মাটি।
চরে?
হ্যাঁ, চরে।
আহ, চরে না ইয়ে আপনার কি বলে এই,
পাড়ায় বাসায় লোক ইয়েতে, কিন্তু চরে আবাদ হয় আর কি, পাশের এলাকায় হয়।
আপনাদের ওদিকে নদী আছে না?
হুম, নদী আছে, পর্যাপ্ত নদী।
কি নদী?
এই যমুনা নদী আছে, তিস্তা নদী আছে।
যমুনা নদী না, এটা ই দিয়ে উঠছে আপনার রাজশাহীর ওদিক দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই দিক দিয়ে আমাদের গাইবান্ধাদের চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
না, যাবো তো সব জায়গায় যাওয়া পরে বিষয় হচ্ছে কোন কাজে কোন দিকে যাওয়া লাগে ঠিক নাই।
সময় হয় না।
আর আমি তো আমরা তো আল্লাহর রহমতে সারা বাংলাদেশে কাজ করি, যেহেতু আমিনশিপের কাজ করি, আবার অনলাইনে কাজ করি, কোর্স করাই।
ও,
তো বাংলাদেশ, ইন্ডিয়া দুই দেশেই আছে, পরিচিত আছে অনেকে।
না সময় নেই। <chuckles> ও, আপনার ভিডিও তো অনেক ইন্ডিয়া মানুষ দেখে দেখা।
জি, ইন্ডিয়াতে আজকে তো দুই তিনজন যোগাযোগ করলো ইন্ডিয়া থেকে।
আপনি ওই যে ইয়া পাওয়া যাবে না আপনার ওখানে ওই যে ছোট দূরবীক্ষণ ইয়াগুলা যে আছে, দূরবীন গুলা।
কোর্স কোর্স করবেন নাকি?
কোর্স না, ওটা ওই কিনতাম আর কি।
ও, কিনবেন? এই কয়দিন আগে তো একজনে একটা বিক্রি করলো, 15,000 টাকা বিক্রি করলো, সুন্দরই আছিল, বুঝছেন? এখন আমার বলছিল, আমি কইছি যে আমার লাগবো না, এই আমার সাথেই কাজ আর কি।
ও, ও, কেউ পাইলে ওরকম জানাই।
হ্যাঁ, এমনি তো নতুন কিনতে গেলে একটু বেশি লাগবে। আর ওইটা কাজ করে নাই, কোনো কাজই করে নাই। এ চায়না থেকে আইনা একদিন খালি কাজ করছিল, নতুন ঠেকাই পড়ছে, বিক্রি করে দিছে।
ও,
হ্যাঁ, সে আবার এত কাজকর্ম করে না, ওই আমি যা কয়দিন ডাকি আমার লগে আসে। এই হলো বিষয়।
ও আচ্ছা।
বলেন নাই?
ওই নকশাগুলা যে আছে ওটার আমাদের এলাকার কি আছে?
আপনাকে আছে গাইবান্ধার নকশা কি আপনার?
দুই একটা।
কোনটা কোনটা লাগে? কি কি নকশা আছে আপনাকে ওইখানে? সিএস আছে?
আমাদের এখানে বিআরএস আছে, আমাদের সদরের মধ্যে একটা মধ্যে আছে বিআরএস, আর সব আরএস বেশি।
সিএস, সিএস আর এস, সিএস নাই?
আর এস
এস আছে।
মেলা আছে, আর এস হইলেই চলবে, এস আর আর এস বিআরএস তিনটা হইলেই চলে।
না, বিআরএস পাওয়া যাবে কিনা জানি না, তো আর এস, এস এস, সিএস এগুলি আর কি আমাদের কাছে থাকতে পারে। ঠিক আছে, আর এস তো অবশ্যই থাকার কথা আর কি, এটা আমি যতটা জানি।
হ্যাঁ, এটা তো সব জায়গায় থাকার কথা।
আর কাজ তো আর এস এই বেশি হচ্ছে, তাই না? আমাদের এদিকে বিএস, আমি যেখানে থাকি বিএস হচ্ছে।
জি, জি, আর এস বেশি, বিআরএস একটা মজা নতুন হইছে তো।
আমি যেখানে থাকি সেখানে বিএস হচ্ছে, তারপরও মনে করেন কাজ কিন্তু আর এস এই বেশি হচ্ছে, আর এস এস দিয়েই চলতেছে।
আমাদের এই দিকে 4 সালে ইয়ে হয়ে গেছে তো, রেকর্ড হয়ে গেছে, কাগজে বের হয়েছে, মানে নতুন হবে শুরু হইলো আর কি।
বিআরএস নকশা কি পুরা থানার লাগে?
থানা না, দুই কয়েকটা মানে সীমান্ত এলাকা তো দেখা যায় ২-৩ থানা তো লাগে আর কি।
তিন থানা নিলে নিতে পারবেন, আমাদের কাছে আছে।
৩ থানার।
ঠিক আছে, আপনার কোন থানায় গেলে আমার লেখা দিয়ে আমি চেক দিবনি, কতগুলি আছে আপনার আমি জানাবনি। তারপর আমাদের কাছ থেকে মোটামুটি চিপ রেটেই নিতে পারবেন, কাজ করতে পারবেন, বুঝলেন নাই?
ও আচ্ছা ঠিক আছে।
আর নকশা মোটামুটি 100-এ 100 রেজুলেশন পাইবেন, যেগুলি আপনার ওই ইয়ে পাবেন জেলা প্রশাসকের কার্যালয়ে ঠিক সেম নকশাগুলি আমাদের কাছেও পাবেন।
আচ্ছা।